এই মেশিনটা মূলত হচ্ছে automatic helmet cleaning machine, waterless একটা মেশিন, পানি ছাড়াই এই মেশিনটা কাজ করে। তো আমরা প্রথমে যেটা করি যে আমাদের দেশের এনভায়রনমেন্টে হেলমেটগুলো খুব বেশি ময়লা হয়, ধুলো এবং ভেতরে দাগ ময়লাটা বেশি থাকে। তো যার কারণে আমরা যেটা করি, মেশিনে দেওয়ার আগে আমরা প্রথমে একটু ম্যানুয়ালি এটাকে প্রাইমারি স্টেজে প্রাথমিকভাবে এটাকে আমরা একটু পরিষ্কার করে নিই। যেমন আলগা ধুলো, তারপরে হচ্ছে আপনার ভেতরে যদি কোনো একটু দাগ টাগ থাকে এটা আমরা একটু ফোমিং করে নিই। তারপরে হচ্ছে এই মেশিনটাতে দিই। এই মেশিনটা যেটা করে, এটা এখানে চারটা স্টেজে মেশিনটা কাজ করে। প্রথমত এটার মধ্যে একটা ইউভি ডিসইনফেকশনের একটা স্টেজ আছে, ইউভি ডিসইনফেক্টিং করে। এটা আমরা সময়টা সেট করে রাখছি হচ্ছে এক মিনিট। তারপরে যেটা করে, এই মেশিনটা একটা ডিওডোরেন্ট দেয়। ঘামের ফলে হেলমেটের মধ্যে যে আপনার দাগ ময়লা দুর্গন্ধটা হয়, এই দুর্গন্ধটা দূর করার জন্য এটার মধ্যে একটা ডিওডোরেন্ট থাকে, ডিওডোরাইজিং সেকেন্ড পার্ট। দেন তারপরে যেটা করে, এটাকে ড্রাই করে, কারণ ডিওডোরেন্টটা আমাদের ভেতর থেকে একটা কেমিক্যাল দেয়। এই কেমিক্যালটাকে যখন ভেজা থাকে তখন এই তিরিশ সেকেন্ডের একটা ড্রাইং সেশন থাকে। তারপরে চার নাম্বার স্টেজটা হচ্ছে পুরো হেলমেটটাকে আরেকটা লিকুইড দিয়ে পিউরিফাই করে। এরপরে হচ্ছে যখন শেষ হয় এটা অটোমেটিক্যালি দরজা খুলে যায়। এখানে একটা বিষয় একটু বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে মনে করে এটা বোধহয় একটা হিটিং মেশিন, যেটা মোটেও না। এটা মূলত ইউভি ডিসইনফেকশন এর মাধ্যমে আপনার হেলমেটটা ক্লিন করে। তারপরে হচ্ছে আপনার ডিওডোরেন্ট, ড্রাইং এবং পিউরি পিউরিফাই। তো এখানে হিটিং কোনো প্রভিশন বা কোনো হিটিং চেম্বার নাই। এই যে এখন পিউরিফাই চলছে এবং ভেতরে আমাদের এখানে দুইটা লিকুইড আছে, একটা হচ্ছে আপনার ডিওডোরেন্ট দেয় আর একটা হচ্ছে পিউরিফাইয়ের জন্য। ধোঁয়াটা আমি বলি, আমাদের ভেতরে যে কেমিক্যালটা আছে এই কেমিক্যালটা ফগ আকারে এই ধোঁয়াটা হয়, মানে এই কেমিক্যালটা একেবারে সরাসরি না এসে ভেতরে, এটার ভেতরে আমাদের একটা ফগিং মেশিনের মতো আছে, কেমিক্যালটা ওই ফগিং মেশিনের মাধ্যমে ফগ আকারে কেমিক্যালটা হেলমেটটার ভেতরে এবং বাইরে এটা দেয়া হয়, যার কারণে এই ধোঁয়াটা দেখতে পাচ্ছি। এই মেশিনটা নিয়ে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের ওই ইন্টেরিয়র কাজের সুবাদে আমাদের যাওয়া হয় মাঝে মাঝে দেশের বাইরে। দেশের বাইরে যে গিয়ে আমাদের একটা মেটেরিয়াল সোর্সিংয়ের জন্য আমাদের যাওয়া, তো অন্য একটা মেটেরিয়ালের জন্য ওখানে গিয়ে আমি যখন এই মেশিনটা দেখতে পাই, এই মেশিনটা ওখানে দেখার পরে আমার কাছে হঠাৎই মনে হলো যে এটা যদি আমি আমাদের দেশে আনি, আমাদের দেশে লাখ লাখ বাইকার আছে যারা হেলমেট ইউজ করেন নিয়মিত, তাদের হয়তো এটা উপকারে আসতে পারে। যার কারণেই এই মেশিনটাকে আমি তারপরও প্রায় ছয় থেকে আট মাস আমি এই মেশিনটা নিয়ে ঘাটাঘাটি করি, এটা গুড সাইড ব্যাড সাইড, এটার কোনো ক্ষতিকর দিক আছে কিনা, বা এটা আমাদের দেশের প্রেক্ষিতে এটা চলবে কিনা, কাস্টমাররা এটা একসেপ্ট করবে কিনা, এই বিষয়গুলো আমি দীর্ঘদিন ধরে ঘাটাঘাটি করলাম, এই মেশিনটা সম্পর্কে জানার চেষ্টা করলাম। তারপরে এটা আমি বলতে পারেন যে হুট করেই তারপরে অর্ডার করলাম। এই মেশিনটা আমার জানা মতে বাংলাদেশে এখনো পর্যন্ত আসেনি, কারণ যে কয়জন আমি এই মেশিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে কথা বললাম, তাদের সবাইকে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশে আপনাদের কোনো কাস্টমার আছে কিনা। সবাই বলল যে না, এখনো পর্যন্ত বাংলাদেশে কেউ নেয়নি। তো সেই হিসেবে সম্ভবত আমি এটা প্রথম নিয়ে আসি। এই মেশিনটা চায়না থেকে আনা, সেই সুবাদে এইটা বাংলাদেশে এখনো পর্যন্ত আর আসেনি। তবে আমাদের কাছে অনেকেই আগ্রহ প্রকাশ করছেন যে এই মেশিনটা নিয়ে তারা নিজেরা বিজনেস স্টার্ট করবে এরকম। তো আমরা তাদের জন্য এটা খোলা রেখেছি যে অবশ্যই সে ব্যাপারে কেউ যদি আগ্রহী হয় আমরা সে ব্যাপারে সহযোগিতা করব। এই মেশিনটা হঠাৎ করেই আমার সামনে পড়ছে। যখন এটা আমি দেখলাম ওই ফ্যাক্টরিতে, তখন তারা এটা নিয়ে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করছে, এবং তখন এটা আমি যখন চলে আসি সেকেন্ড টাইম যখন যাই তখন আমি এটাকে এটা অর্ডার করি। বাইকার ভাইরা যারা আছেন তাদের মধ্যে আমি ব্যাপক একটা ইয়ে দেখতে পাচ্ছি। তো আমাদেরকে যা যেভাবে তারা অ্যাপ্রিসিয়েট করতেছেন, আমরা আমরা আসলে এতটা এক্সপেক্ট করি নাই, বা শুরুতে একটু ভয় কাজ করছে যে এটা চলবে কিনা বা তারা গ্রহণ করবে কিনা। তো এই ভয়টা দূর হয়ে গেছে আমাদের প্রথম সপ্তাহতেই। এমন না যে একেবারে সবাই পজিটিভ বলছে তা না, দেখা গেল যে হয়তো একশো জনের মধ্যে দুইজন তিনজন এটা নিয়ে নেতিবাচক মন্তব্যও করতেছে। তাদেরকেও আমি আমন্ত্রণ জানাইছি যে এখানে আসার জন্য, যে আপনারা এসে মেশিনটা দেখেন। অনেকের একটা ভুল ধারণা এই মেশিনটার ভেতরে এটা হয়তো একটা হিটিং মেশিন, হিট দিয়ে হয়তো হেলমেটটাকে আমরা ক্লিন করি বা জার্ম ক্লিন করি। তাদেরকে আহ্বান জানিয়েছি, এখনও জানাচ্ছি যে আপনারা এসে এটার প্রসেসটা দেখে যান। এখানে কোনো হিটিং প্রভিশন নাই। ইউভি ডিসইনফেকশনের মাধ্যমে মূলত যাদের ন্যূনতম ধারণা আছে তারা এটা বুঝবে যে ইউভি ডিসইনফেকশনের মাধ্যমে এই মেশিনটা কাজ করে, এবং এইটা এখনও পর্যন্ত পৃথিবীর অন্যান্য দেশে যেখানেই হয় এটা এখনো পর্যন্ত আধুনিকতম একটা মেশিন। এর চাইতে বেটার কিছু এখনো পর্যন্ত বের হয় নাই। এটা আমরা গত মে মাসের এগারো তারিখ থেকে আমরা এটা চালু করেছি। তার আগে আমরা প্রায় দুই থেকে তিন সপ্তাহ এটা আমরা টেস্টিং বেসিসে ছিলাম। খুবই আনন্দিত, প্রতিদিন এই সার্ভিস দেওয়ার বাইরেও আমরা কাস্টমারদের সাথে কথা বলি, সরাসরি কথা বলি, তাদের এক্সপ্রেশনটা জানার চেষ্টা করি। আমাদের ম্যাক্সিমাম মানুষ আমাদেরকে খুব উৎসাহ দেয় যে এরকম একটা সার্ভিস পেয়ে তারা খুব আনন্দিত এবং আমরাও আনন্দিত। দুই থেকে তিন সপ্তাহ যখন আমরা টেস্টিং বেসিসে কাজ করলাম, হ্যাঁ টেস্টিংয়ে ছিল মেশিনটা, তখন আমার বন্ধুবান্ধব কাছের লোকজন যারা আছে সবাইকেই আমি নিয়ে আসছি যে, এবং এটা তাদের ওই হেলমেটের উপরেই আমি বলতে পারেন যে এক্সপেরিমেন্ট চালানো। তো আমার কাছে এটা মনে হচ্ছে যে এই এটা শুধু একটা বিজনেস তা না, এইটা একটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা প্রবলেম সলভিং একটা আইডিয়া। এটা শুধু যে এখানে ব্যবসা হবে সেটা না, এর মাধ্যমে মানুষের উপকার হচ্ছে। যারা হেলমেটটার হাইজিনটা নিয়ে চিন্তিত তাদের এই প্রবলেমটা সলভ হচ্ছে, এবং আমার মনে হয় যে কিছুটা হলেও আমি হয়তো মানুষের ব্যবসার পাশাপাশি একটু উপকার করা বা সেবা করতে পারছি, আমার কাছে এটাই মনে হয়। আগামীতে চিন্তা আছে এই মেশিনটার যদি আরও কোনো উন্নততর সংস্করণ আসে বা আপডেট ভার্সন আসে সেগুলোকে অ্যাড করা। এই মেশিনের সবচাইতে ভালো দিক যদি জিজ্ঞেস করেন, এটার মধ্যে চারটা স্টেজ আছে। এর মধ্যে ইউভি ডিসইনফেকশনের যে স্টেজটা, এইটা এবং সবগুলোই যদিও নতুন, আমাদের কাছে সবগুলোই নতুন, তবে ইউভি ডিসইনফেকশনটা একেবারে নীরবে কাজ করে। হ্যাঁ, যেটা আমি যাদেরকে বোঝাতে পারি আমার খুব ভালো লাগে।
আমি এসছি হচ্ছে গুলশান থেকে। আজকে ফেসবুকে একটা ভিডিওর মাধ্যমে একটা নিউজের লিঙ্ক থেকে পেয়েছি আর কি। তো অ্যাকচুয়ালি আমি ভাবতেছিলাম এই ব্যস্ততার মধ্যে কীভাবে হেলমেটকে হাইজিন করা যায়, হাইজিন মেনটেন করা যায়। তো সেক্ষেত্রে আমি দেখে আজকে ফার্স্ট দেখেছি এবং আজকে আসলাম। কারণ হচ্ছে আমরা আউটারে যতটুকু মনে করি যে ক্লিনিং করতে পারি, কিন্তু আমরা জানি না যে এটা ব্যাকটেরিয়া মুক্ত কিনা। তো সেক্ষেত্রে ওনার যে অটোমেটেড ক্লিনিং মেশিনটা দেখে আমি একটু ইন্সপায়ার হয়েছি, তো সেই সুবাদে আসা।
সো আমার হেলমেটের অবস্থা খুবই বাজে। আমি ঘরে ওয়াশ করা দুই দিন শুকাবে, খুবই সময় সাপেক্ষ, যেহেতু জব করি। চলে আসলাম এখানে, দেখা যাক, আল্লাহ ভরসা। আসলে ভিডিওতে তো আমরা দেখে অনেক কিছু বোঝা যায়, সামনাসামনি এসে ফিজিক্যালি দেখাটা আমি মনে করি সবার জন্য ভালো।
এই পারফিউমের স্মেল, এখান এখান থেকেও গন্ধ আসে। দিন যতই এগুচ্ছে আসলে সবকিছুই মানে প্রযুক্তি ততটাই মানে আগাচ্ছে। সো এটা মানে ব্যবহার করা সবার জন্যই আসলে মানে খুব ইজি এবং টাইমটাও খুব শর্ট টাইমে ওনারা করে দিচ্ছে। ওনারা ওনাদের normal price maybe three hundred ছিল, একশো টাকা ছাড়ে আজকে হচ্ছে ওনারা মানে তিনশো টাকা ওয়াশ করেছে। আমার হেলমেটটা ক্লিন হয়েছে এবং মানে আগের চেয়ে বেটার।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।